মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো চলছে।
আচ্ছা, তো ভাই বর্তমানে ষাঁড় গরু কয়টা আছে?
চারটা আছে ভাই।
4 পিস।
জি।
আচ্ছা, এগুলো কি সব খামার উপযোগী ভাই?
পুরা খামার আগামী 6 মাস এসব গরু হয়ে যাবে।
আচ্ছা, মানে 6 মাস লালন পালন করলে এই ধরনের গরু প্রস্তুত হয়ে যাবে না?
6 মাস বললে এখন একবার পুরা দম প্রস্তুত, একবারে মনের বয়স 12 মাস 13 মাস গরুগুলি ষাঁড় বাচ্চা সব।
আচ্ছা, এমন ধরনের গরু আনছেন। আচ্ছা, দেখাবো মোট 4টা।
চারটা।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে, আসলে পুরনো দর্শক তো সবাই চিনে আপনাকে, নতুনদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
জি। আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি জি।
ষাঁড় গরু নেন আর গাভী গরু নেন, সরাসরি চলে আসবেন। ষাঁড় গরু আমার প্রতি সবসময় আমার এই খামারে থাকবে।
আচ্ছা
সরাসরি চলে আসলে আপনি প্রত্যেকটা গরু 5,000 10,000 কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি আসলে।
হ্যাঁ, 10,000 কম পাবে। যেহেতু 100 এই গরুর দাম পাবেন হলে 85।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমি বাট পোষা দিই তাহলে 95 দাম পড়বে,
আচ্ছা আচ্ছা, মানে তখন দামটা বেড়ে যাবে আর কি।
বেড়ে যাবে। কি জানো আপনার বাড়িতে আমি পোষা দেবো 10,000 বেশি নেবো না 15,000 বেশি নেবো না, এটা তো নির্ধারিত।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা তো পোষা দিলে আমার 15,000 বেশি দিতেই হবে। আর সরাসরি আসবেন, এই গরু আপনি 80 85 পাবেন। আর বাড়িতে পোষা দিলে 95 100-র কাছে চলে যাবে। আপনি 10টা টাকা দেবেন না 500 টাকার বদলে আমি আপনার বাড়িতে পোষা দেবো, অত রিস্ক নেবো কেন? এটা তো আপনারও বুঝতে হবে ভাই।
আচ্ছা, তো মিলন ভাই আমরা দেরি করবো না, দর্শকদের উদ্দেশ্যে।
আর এখানে আসলে মঙ্গলবারে আর শনিবার হাট আছে ভাই, সরাসরি চলে আসবেন, আমার ফোনে যোগাযোগ করে আমাকে ফোন দেবে, গরুটা আমার ফোন দিলে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই চলুন গরুগুলো দেখায় দর্শকদের।
চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুব চমৎকার একটা গরু আনছেন, ষাঁড় গরু।
ষাঁড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না ভাই?
জি।
বয়সে কেমন আছে গরুটা?
এটা 12 মাসের মতন বয়স।
12 মাসের মতো বয়স হবে।
জি।
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে গরুটা।
এটা 5-6 মাসের গরু হয়ে যাবে ভাই, 4 মাস।
কালার প্রিন্টটা তো বেশ চমৎকার ভাই, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা ভাই। জি। সরাসরি চলে আসবেন, প্রতি মঙ্গলবার আর বুধবার চলে আসবেন।
মাশাআল্লাহ, দর্শক মাথার গেটআপটা দেখবেন, বেশ
এই গরু আমার খামারে সর্বক্ষণ থাকে, সর্বক্ষণ সরাসরি চলে, কোনো মাধ্যম ছাড়া সরাসরি গরু আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন, বেড়ে যাবে।
সর্বক্ষণ থাকে। আচ্ছা, মাধ্যম দিয়ে আসলে তো, আচ্ছা মাধ্যম দিয়ে আসলে তো দাম বেড়ে যাবে ভাই।
আর সরাসরি আসলে পার পিসে 10,000 করে কম পাবেন, আর অনলাইনে 15,000 বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা,
গরু কি তাই দেখেন, ষাঁড় গরু এসে গরু পালেন দেখেন,
অনলাইনে নিলে আপনার 15,000 বেশি না?
হ্যাঁ পার পিসে বেশি লাগবে। আপনি বাড়িতে পোষা দিচ্ছে 10টা টাকা দেবেন না 500 টাকায় আপনার বাড়ি, এটা বোঝেন না আপনারা,
আচ্ছা আচ্ছা, এটা ভেবে দেখে শুনে নিতে হবে আর কি।
নিতে হবে। একবার সুতো খানা খাচ্ছে কি তাই দেখেন।
হ্যাঁ, বয়সে কেমন আছে?
এটা 12 মাসের মতন।
12 মাসের মতো।
জি।
আচ্ছা, এই যে খাবার দাবার দেখলে তো বোঝা যায় যে সুস্থ নাকি।
হ্যাঁ বোঝা যায়, হ্যাঁ
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
একবারে মোটা মোটা। জি।
আচ্ছা, এই সিরিয়ালের এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা তাহলে 95,000।
95।
জি।
আচ্ছা, কথা বলা যাবে কিছু?
হ্যাঁ দাম দর করা যাবে, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা চলুন পরে।
আমি গাড়ি ভাড়া দেবো না করলে গাড়ি ভাড়া আপনার তেনে দেবো।
আচ্ছা
গরু 20,000 লাভ করবো, গাড়ি ভাড়া তো আমি দেবো। আমি তা লাভ করবো, আমি লাভ করবো 2,000।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল আপনার সিরিয়ালের 1 নম্বর গরু। চলুন পরবর্তী আমরা 2 নম্বরটা দেখাই।
জি চলেন যাই।
মিলন ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন মাশাআল্লাহ।
এটি মোষ অস্ট্রেলিয়া গরু, মোষ অস্ট্রেলিয়া, এগুলো হয় 12 মন 13 মন ওজন হয় করলে।
আচ্ছা
মাজা দেখেন, মাজা দেখেছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাঝে মসি অস্ট্রেলিয়া,
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া ভাই। হ্যাঁ মহিষ অস্ট্রেলিয়া। এখন 12 মন 13 মন ওজন হয়। মাজা দেখছেন?
মানে বিগ বডির গরু।
একবারে বিগ বডির গরু হবে একবারে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
এগুলো 12 মন 13 মন ওজন হয়।
এই যে সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও,
আর খাওয়া দাওয়া সব সুস্থ ইনশাল্লাহ দোয়াই, সব সরাসরি চলে আসবেন, পাওয়া যাবেন এগুলো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এই যে এখনো মুখে খাবার লেগেই আছে না?
লাগে আছে খাতে দিচ্ছি তো সব, প্রত্যেকটা করে খাতে।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন ভাই?
এটা সেম বয়স 12 মাস 11 মাস 12 মাস।
11 থেকে 12 মাস এর মধ্যেই না?
হ্যাঁ জি।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে ভাই সিরিয়ালের 2 নাম্বার এই গরুটার দামে কেমন রাখবেন বলেন?
এটা পড়বে 115 ভাই।
1,15,000।
গরুই ভাই, এগুলো তো 5 লাখ 6 লাখ 7 লাখ পর্যন্ত এই গরুগুনি হয়।
আচ্ছা, তো চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
5-6 মাসে হয়ে যাবে যে কটা গরু আছে আমার কাছে। চলেন যাই। দেখেন খানা খা,
মিলন ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন।
এটা অস্ট্রেলিয়া গরু। দেখেন খানা খাচ্ছে, দেখেন একবার পুরো সুস্থ গরু।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল।
খানা খাওয়ার জন্য।
বয়সে কেমন আছে ভাইয়া?
আর বডি এটা 10 মাস বয়স।
10 মাস।
জি
আচ্ছা, বেশ বড় সড়ো তো, 10 মাস বয়স।
হ্যাঁ, বড় সড়ো ভাই, একবার সারস ফ্রিজিয়ানের বাচ্চা ভাই।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
হ্যাঁ দেখছেন গরু গরু দেখেন, আর চামড়া খেয়ে দেখেন, চামড়া দেখেন, দেখেন এই গরু 5-6 মাসে গরু হয়ে যাবে একবারে।
দর্শক পায়ের গিরাগুলো লক্ষ্য করুন। আচ্ছা,
এগুলি তো 4 লাখ 5 লাখ করে গরু সব এগুলি সব একবার পুরো আদম হয়ে যাবে সেই বাচ্চাই তো এগুলি।
5 থেকে 6 মাসে গরু হয়ে যাবে না? আচ্ছা, সিরিয়াল নাম্বার 3-এর খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা। ভাই একটু চামড়াটা টান দেন তো, একটু চামড়া দেখি,
জি দেখেন আপনি চামড়া একবার পাতলা,
একদম পাতলা হবে।
একবারে পাতলা, রসুনের চোচা ভাই।
আচ্ছা, রসুনের চোচা।
জি কারোর থেকে কম না।
আচ্ছা
দেখেছেন বাচ্চাগুলি কি, এসব বাচ্চাগুলি বয়স 12 মাস 13 মাস করলে হয়ে গেছে সব প্রত্যেকটা বাচ্চা।
আচ্ছা, দামে কেমন রাখবেন ভাই?
এটা যাচ্ছে 85,000 এই বাচ্চাটা।
85,000।
জি না, সামান্য দাম দরের সুযোগ আছে।
ভাই এটা কি ফিক্স রেট থাকবে? একদম সামান্যভাবে কিছু কথা বলে নিতে পারবে আর কি না?
হ্যাঁ আমার গরু আমার কাছে আসলে নিতে হবে তা না, পছন্দ না হলে আরেক গরু নেবি, যেটা এই চারটা গরু যেটি বাইসে পছন্দ হবে সেটা নেবি, তাতে অভিযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা। এই যে ভাই পরবর্তীতে আরেকটা গরু আনছেন, এই যে খাবার দাবার একদম চেটে চেটে খাচ্ছে।
একবারে চারটি খাইয়ে দেখেন, এটি মসি অস্ট্রেলিয়া, এই দুইটা মসি অস্ট্রেলিয়া আছে।
এটা মসি অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা বয়সে কেমন আছে ভাই?
এটা 13 মাস বয়স।
13 মাস।
জি বাচ্চা দেখেন, এ দেখেন চামড়া দেখেন, গরু আপনি চামড়া দেখতে পাবেন, দেখেন রসুনের চুচা দেখছেন,
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি খাবারে ব্যস্ত, খাবার দাবার।
কোনো সমস্যা নেই, খাওয়া দিলে আল্লাহ দিলে
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
একবার সুস্থ।
দর্শক দেখে শুনে নিবে আর কি।
হ্যাঁ সরাসরি চলে আসবেন।
এই যে দর্শক মাজাটা দেখবেন আপনারা।
হ্যাঁ মাদার আর ন্যাস কোনি অস্ট্রেলিয়ার ন্যাসটা দেখেন, যেরকম ফিজিয়ানের ন্যাস ছোটো, এরকম ফিজিয়ান অস্ট্রেলিয়া মসি অস্ট্রেলিয়া একবার সব মোটা।
আচ্ছা, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও।
হ্যাঁ না খাদ্য খারাপ ভাই, তাই দেখেন
এই দেখেন খাবার দাবার খেয়ে তার মুখের অবস্থা কি।
এখন 12 মাস তার এটা বয়স 13 মাস হয়ে গেছে।
এটা 13 মাস।
একবার লেভেলটা কি অরিজিনাল অস্ট্রেলিয়া লেভেলটা দেখেন, আপনি ঘাড় ই করে দেখেন, ডবল বডির বাচ্চা, সব করে সিঙ্গেল বডি না, সব ডবল সার, ডবল বডির সার বাচ্চা।
আচ্ছা, সব ডাবল বডি না ভাই?
মাজার হাত দেখেন দেখেন।
আচ্ছা ভাই, দামে কেমন রাখবেন ভাই বলেন তো?
এটা চাচ্ছে 95,000 চা দাম, না সামান্য দাম দরকার সুযোগ পাবে।
95,000। ভাই এটা কি ফিক্স রেট? আচ্ছা, সামান্য কিছু কথা বলে নিতে পারবে না?
হ্যাঁ এটা লাইফ ওজন করলে 4 মণ 4.5 মণ করে লাইফ।
আচ্ছা ভাই, যেহেতু বাচ্চাগুলো মানে মিডিয়াম সাইজের বাচ্চা, তো এই সমস্ত গরু লাইভ ওয়েটে কেমন আছে ভাই?
জি এটা কোনোটা 4.5 মণ, কোনোটা 4 মণ, কোনোটা 3.5 মণ, এরম সব গরু।
আচ্ছা, এমন ধরনের গরু না?
আর সব হাত পা লম্বা, সব বড় জাতের বাচ্চা সব।
আচ্ছা, আর সব বড় জাতের বাচ্চা।
জি
আচ্ছা আচ্ছা, তো এই দর্শকদের উদ্দেশ্যে তো এই ধরনের গরু সবসময় পাবে দর্শকরা।
হ্যাঁ, আপনার গাই গরু পাবে আর হলে ষাঁড় বাচ্চা পাবে। যে কোনো দিন আসলে ষাঁড় গরু পাবে, মঙ্গলবার বুধবার আসলেই পাবে। আর আমার এই নম্বরে যোগাযোগ করে সরাসরি আসলে পার পিসে গরু তো আপনি 5,000 10,000 করে কম পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ তো আছে এই নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ আছে, সরাসরি লাইভ দেখবে। যে রাস্তার গরু তুলে ভিডিও করে দিচ্ছি তা না, এখানে এই ঘরে সবসময় গরু থাকবে, পাবে গরু ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সবসময় পাবে না?
তো হ্যাঁ, আর সরাসরি চলে আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আল্লাহ দিলে আমার ফোনে যোগাযোগ করে চলে আসবে।
ভাই, গাড়ি আছে তো সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে গাড়ি আছে, সব জায়গায় আমার নিজস্ব গাড়ি আছে, গাড়িটা আমরা যেতে পারবে, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, পৌঁছায় দেন আর কি।
হ্যাঁ জি,
আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।